আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো শিশুদের পাতলা পায়খানা বা ডায়রিয়া নিয়ে। খুবই শর্ট একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। হোপফুলি যাদের ঘরে বাচ্চা আছে অনেক উপকারে আসবে। আর আজকের টপিকটা হচ্ছে যেসব বাচ্চারা পাতলা পায়খানা কিংবা ডায়রিয়া হলে কাঁচকলার খিচুড়ি কিংবা জাউ ভাত এগুলো খেতে চায় না। গত এক সপ্তাহ যাবৎ আমার বাচ্চাটার ডায়রিয়া হয়েছে। ওর এজ হচ্ছে দুই বছর। ও কোনো ধরনের খিচুড়ি কিংবা জাউ ভাত কিছুই খেতে চায় না, একদমই ডিহাইড্রেশন হয়ে গিয়েছে। আমি অনেক চেষ্টা করেছি কাঁচকলার খিচুড়ি দেওয়ার জন্য, কোনোভাবেই মুখে নিচ্ছিল না। ভাবলাম আপনাদের সাথে আমি এই অভিজ্ঞতাটা শেয়ার করি। পরে আমি হচ্ছে এগুলো স্লাইস করে কাঁচকলাটাকে ভালোভাবে ধুয়ে স্লাইস করে হালকা তেল দিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালোভাবে মেখে ফ্রাই প্যানে হচ্ছে হালকা আঁচে এটা ভেজে দিয়েছি। ও আল্লাহর রহমতে খুবই তৃপ্তি করে খেয়েছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় একদম সুস্থ হয়ে গিয়েছে। I hope আজকের ভিডিওটি যেসব মায়েদের এ ধরনের প্রবলেম ফেস করতে হয় তাদের অনেক উপকারে আসবে। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, কারণ বাচ্চারা একটু মুখে রুচিশীল কিছুই পছন্দ করে খেতে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের কষ্ট না হয় প্লিজ লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আমার সব সোনামণিরা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং নিরাপদে থাকুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।